Hi guys, আশা করি আপনারা ভালোই আছেন। দেখুন, এখন আমি যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা দুই সুইচের বোর্ড কিভাবে ওয়ারিং করবেন। দেখুন, আপনার বাড়িতে একটা কিচেন রুম আছে বা একটা ছোট্ট একটা রুম, দুটা বাউলের দরকার, আপনি দুটা সুইচের দরকার। আপনি কিভাবে ওয়ারিং করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। অবশ্যই আপনারা আমার এই ভিডিও দেখে সঠিকভাবে লাগাইতে পারবেন, কোনো টেনশন হবে না। দেখুন, আমি কিন্তু দুটা সুইচে কমন করে দিছি। দেখুন, একটা তার আপনারা আমার স্টেপ বাই স্টেপ লাগিয়ে নেবেন দেখে, যাতে কোনো ভুল টুটি না হয়, নাহলে আপনার কোনো প্রবলেম হতে পারে। অবশ্যই আমার এই ভিডিও ভালো করে ফলো করবেন যাতে কোনো অসুবিধা না হয়। দেখুন, আমি কিন্তু দুটা কমন করে দিলাম। এখন দেখুন, একটা হলডার আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন আমি এটা বুটে ঢুকিয়ে নেব। আপনাদেরকে কিন্তু আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, যাতে আপনারা নিজের বাড়িতে বসে নিজেরাই ওয়ারিং করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখুন, এখন আমি এটা সুইচের কিন্তু দুটা গাঁট থাকে, আপনারা উপরের গাঁটে আমি লাগিয়ে নিচ্ছি হোল্ডারের এক তার। অবশ্যই আপনারা কিন্তু লাইনের কোনো মাইনাস প্লাস হয় না, আপনারা নিশ্চিন্তে লাগিয়ে নেবেন, কোনো প্রবলেম হবে না। দেখুন, এখন আমি কিন্তু হোল্ডারটা লাগিয়ে নিচ্ছি এক তার সুইচে, আরও একটা বাকি রইল, ওটা হলো নিউট্রাল। আমি কিন্তু এখন কারেন্টের তার ঢুকিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি আপনাদেরকে আপাতত দেখে দিচ্ছি, আপনারা কারেন্টের তার যেভাবে নিয়ে আসবেন ওইভাবে নিয়ে আসবেন। আমি কিন্তু দেখে দিচ্ছি আপনাদেরকে এটা। দেখুন, কারেন্টের তারটা আমি এনে এখন নিউট্রালে কমন করে দেব। কমন করে দেওয়ার পরে আমি এটাকে ট্যাপ মেরে দেব। ট্যাপ মেরে দিয়ে এটার কাম শেষ। দেখুন, আর কিন্তু বাকি একটা তার রইল, এটা এখন আমি ওই কমনে মেরে দেব, যেটা সুইচের কমন করে দিছি সেই সুইচে মেরে দেবো, যাতে কোনো প্রবলেম না হয়। অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে, একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এটা করতে জানি বলেন না। আমি আশা করি আপনাদের কাছে এটা আমি পাবো। অবশ্যই আমার ভিডিও যদি আরও ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। অবশ্যই আমার এই ভিডিওতে যদি ভালো লাগে, আর আবারও বলছি, আর একটা শেষ মুহূর্তে একটা লাইক করে যাবেন। দেখুন আমি কিন্তু এটা ফিটিং করে নিলাম। এখন আমি এটাকে আপনাদেরকে চেক করে দেখাবো সঠিক হয়েছে কিনা। হয়তো আপনাদের প্রবলেম হতে পারে যে এটা আমাকে চেক করে দেখালো না। অনেক ভিডিও আছে আপনাদেরকে সঠিকভাবে দেখায় না, আমি কিন্তু একদম সঠিক রিয়েল ভিডিও বানিয়ে দিই, আপনাদের কোনো প্রবলেম নাই। আমার ভিডিও দেখে যদি কোনো একটা প্রবলেম হয় আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব যাতে আমি নিজেই আপনাদেরকে করে দিতে পারি। দেখুন আমি কিন্তু হলডার কানেকশন দিচ্ছি, এখন আমি সুইচ দিয়ে দেখাবো আপনাদেরকে কামটা হয়েছে কিনা। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে আছেন আমি আশা করি। দেখুন অবশ্যই কিন্তু কাম হয়েছে। এইভাবে আপনারা, আমি আপনাদেরকে একটা সুইচে করে দেখালাম, আপনারা দুটা লাগালেও এতে এইভাবে কানেকশন করে নেবেন। অবশ্যই আমি আশা করি যাতে আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।